বন্ধুরা, বাস্তব জীবনের এমন কিছু কথা যা আমাদের জানার এবং বোঝার খুব প্রয়োজন, কারণ বাস্তব জীবনের কথাগুলো আমাদের জীবনকে সহজ এবং সরল করে তোলে। ছেড়ে দিলেই যদি ভালো থাকতে পারে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই তো হচ্ছে ভালোবাসা। মানুষের ইগো থাকাটা জরুরি, তবে ভালোবাসার বন্ধুত্বের ক্ষেত্রে নয়। পুরুষ তার শখের নারী ধরে রাখার জন্য ধৈর্যের শেষ অবধি পরীক্ষা দিয়ে যায়। ওই যে যারা শুধু কম কম চায়, যারা অল্পেতেই খুশি হয়ে যায়, যাদের আশাটা খুব বেশি হয় না, যাদেরকে একটু ভালোবাসা দিলেই গলে যায়, সেই সব মানুষরা অল্পটুকু পায় না। আপনি যত বেশি কারোর প্রতি আসক্ত থাকবেন, তারা তত বেশি আপনাকে কষ্ট দেবে। যে মানুষের রাগ বেশি হয়, সে মানুষের মনে ভালোবাসা খুব বেশি হয়। কে আপনাকে অপছন্দ করলো কিংবা কে আপনাকে ঘৃণা করলো, এসব নিয়ে ভেবে লাভ নেই। কে আপনাকে পছন্দ করলো কিংবা কে আপনাকে ভালোবাসলো, তাদের কথাই ভাবুন। কেননা দিন শেষে হাজার জনের ঘৃণার মাঝে মাত্র একজনের ভালোবাসা পাওয়াটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। ফ্যামিলির বাইরেও কিছু মানুষ আছে যারা ফ্যামিলির মানুষ না হয়েও আমাদের খুব আপন মানুষ। তাদের সাথে পরিচয় হয়েছিল বলেই আমাদের জীবনটা এত সুন্দর। স্বামীর কাছে নির্যাতিত হওয়ায় একজন স্ত্রী বুঝে টাকা নয়, একজন ভালো স্বামীর মূল্য কত। যে মানুষটা ভালো রাখতে পারে সে মানুষটা কষ্টও দিতে পারে। ভেঙে পড়ার কিছুই নেই, কারণ চিরদিন কেউ কারো পাশে থাকে না। দিন শেষে একা একা পথ চলতে হয়। জীবন থেকে কিছু হারিয়ে গেলে খুব বেশি আফসোস করবেন না, কারণ যা হয় ভালোর জন্যই হয়। যারা ঘরের মানুষের কাছে অবহেলা পায়, তারা পৃথিবীর আর কোনো মানুষের কাছেই গুরুত্ব পায় না। কেউ না থাকলেই ভালো, হারানোর ভয়টা অন্তত থাকে না। মানুষ যখন আপনাকে নিয়ে পেছনে সমালোচনা করবে, তখন বুঝে নেবেন আপনি সঠিক পথে এগোচ্ছেন। যদি নিজের প্রতি বিশ্বাস থাকে তবে কাউকে প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই আপনি ঠিক নাকি ভুল। নিজেকে বিশাল কিছু ভাবা মানুষগুলো কোনোদিনও বিশেষ কেউ হয়ে উঠতে পারে না। মনে রাখা ভালো, সোনা গলে গিয়েই কিন্তু দামি গয়না হয়, আর হীরা কাটছাট হওয়ার পরেই মহামূল্যবান হয়। এত সুন্দর একটা জীবন পেয়েছো, আর অন্যের জন্য থামিয়ে রাখবে কেন? হরিণ নদীতে জল খাচ্ছিল, আর তখন সে নিজের ছায়া দেখতে পায়। বিরাট আঁকাবাঁকা সিংহের ছায়া দেখে তার মনটা গর্বে ভরে উঠল। হঠাৎ তার চোখ পড়ল নিজের সরু সরু পায়ের দিকে। খুব লজ্জা পেল তখন হরিণ। এমন সময় কোথা থেকে এক সিংহ এসে উপস্থিত। প্রাণ বয়ে হরিণ ছুটতে লাগলো, সিংহ তাকে ধাওয়া করতে লাগলো। হঠাৎ এক ঝোপের মধ্যে হরিণের শিং আটকে যায়, আর সিংহ তাকে ধরে ফেলল। বড় দেরিতে হরিণ বুঝতে পারল যে পাগুলি দেখে সে লজ্জা পাচ্ছিল সেগুলি ছিল তার বিপদের সহায়।
আর যে শিংগুলি নিয়ে তার গর্ব হচ্ছিল, সেই শিংগুলি আজ তার মৃত্যুর কারণ হলো। তাই জীবনে কোনো কিছু নিয়ে গর্ব করবেন না এবং কোনো কিছুকে নিন্দাও করবেন না। যদি কেউ আপনাকে নিন্দা করে বা আপনাকে ভুল বুঝে দূরে যেতে চায়, তাহলে তাকে যেতে দিন। একটা কথা মনে রাখবেন, দূরে গিয়ে কেউ কোনো দিন ভালো থাকতে পারেনি। কোনো না কোনো কষ্ট, কোনো না কোনো অভাব তার অতীতকে অবশ্যই মনে করিয়ে দেয়। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে।